জুড়ে যারা স্থায়ী অস্থায়ী কর্মচারী আছে, কি চাইছো তুমি?
আমি শুধু তাদের কাছে এইটুকুই বলবো যে এই পশ্চিমবঙ্গকে মুক্ত করার জন্যে, পশ্চিমবঙ্গকে স্বাধীন করার জন্যে সবাই এগিয়ে আসুক। আজ আমি এসছি, তারা যারা ভয় পাচ্ছে বা যারা ভাবছে যে আমাদের কোনো, যারা ঘরে বসে রয়েছে বা যারা ভাবছে, যারা আমার বন্ধুরা, শাসক দলের বন্ধুরা বা যারা এই ধরনের সিস্টেমটাকে চলতে মদত করছে, তারা ভাবছে যে আমরা বুঝি আমাদের কোনো কিছু হবে না, কিন্তু ইতিহাস সাক্ষী আছে। তারা ইতিহাস দেখুক, আজ অবধি পৃথিবীতে এরকম তো কারোর কোনো ঘটনা নাই যে কেউ দুর্নীতি করে পার পেয়ে গেছে। পৃথিবীতে এরকম ইতিহাস নাই। সৎ পথে থাকলে পরে যে মান, ইজ্জত, সম্মান পাওয়া যায়, সারা জীবন কেউ সম্মানের সঙ্গে বেঁচে থেকে যদি সে দুর্নীতি পথে চলে, তাহলে কিন্তু তার একটুখানি দুর্নীতি সারা জীবনের সততাকে কিন্তু কালিমা লিপ্ত করে। তো আমি এই জন্যেই আজকে সব ভারত মানে পশ্চিমবঙ্গবাসীর কাছে বা আমার সরকারি কর্মচারী, আমার বেকার ভাই বন্ধু যারা কন্ট্রাকচুয়াল, আমার সরকারি অফিসে যারা contractual, civic volunteer, civic police, civil defence, আজ সবাই যেভাবে বঞ্চিত হচ্ছে, তাদের কাছে আমি আশা করব তারা সবাই সামনে এগিয়ে আসুক। সংগ্রামী যৌথ মঞ্চের এখানে এসে তারা দেখুক, তারা দেখুক যে আমাদের এই আন্দোলন যেটা করছি, আমাদের যে মনোভাবটা যেটা আমরা রয়েছে, আমরা যেটা পশ্চিমবঙ্গের জন্য চিন্তা করছি, সেটা ভুল করছি কি ঠিক করছি, তারা এসে দেখুক। যদি তাদের মনে হয়, বিবেকে যদি মনে হয় যে না, আমরা অন্যায় করছি, তারা আমাদেরকে এসে বলুক যে হ্যাঁ, এটা আমরা অন্যায় করছি, তারা চলে যাক, কিন্তু এসে তারা একবার দেখুক। এই সাধারণ মানুষের চেতনার জাগরণের জন্যই আজ আমরা এখানে আমাদের নিজেদের জীবনকে পশ্চিমবঙ্গবাসীর জন্যে দাও রাখতে বাধ্য হচ্ছি।
যে কথাটা বললে তাতে বোঝা গেল যে তোমাদের স্পিরিট অনেক হাই। দেখো, মানে নিজে যে এই যে সময়, যে সময়টাকে তোমরা অনশনের জন্য বসার জন্য সিদ্ধান্ত নিয়েছো, সেটা কি কোথাও প্রতিকূল? মানে আন্দোলনের জন্য কি কোনো অনুকূল সময় বলে কিছু থাকে বলে তুমি বিশ্বাস করো?
আন্দোলন সিস্টেমের একটা বর্বরতা থেকে আন্দোলন তৈরি হয়। আজ শাসক যখন শোষক হয়ে যায়, তখন আন্দোলন সৃষ্টি হয়। শাসক কিন্তু শোষক হিসেবে চলা উচিত নয়। শাসকের সবসময় পালক হিসেবে চলতে হয়। যদি শাসক যখন পালক হিসেবে চলে, তাহলে কেন আন্দোলন হবে? আজকে শাসকের যদি উন্নয়নই লক্ষ্য হয়, তাহলে তো সেই উন্নয়ন আমরাও চাইছি। শাসক যদি বেকার যুবকদের চাকরির জন্য চিন্তা করে, শাসক যদি সমাজের স্বাস্থ্যের চিন্তা করে, শাসক যদি সমাজের সম্পদের রক্ষার চিন্তা করে, মা বোনদের আইনি, শাসক যদি আইনি ব্যবস্থা প্রতিষ্ঠানের চিন্তা করে, তো আমরাও তো এটাই চিন্তা করছি। তাহলে আমাদের এবং শাসকের মনোভাব তো কিছু আলাদা নয়। কিন্তু এখানে যদি শাসক আর আমাদের মনোভাব কোনো একটা জায়গায় ক্র্যাশ করছে, কোনো একটা জায়গায় যদি বিরোধিতা জায়গায় যাচ্ছে, তার মানে কোথাও কিছু একটা ভুল হচ্ছে, কোথাও তো ভুল হচ্ছে। আজকে আন্দোলন কেন তৈরি হয়, এইটাও একটা বিশ্লেষণের জায়গা আছে। সবসময় চাওয়া পাওয়ার জন্যই আন্দোলন হয় তা নয়। আর শাসক রয়েছে প্রজার কিভাবে আমার ভালো থাকবে সেটা চিন্তা বিবেচনা করার জন্য। আজকে যদি বিবেচনা না হচ্ছে, তার মানে শাসক তার নিজের কর্তব্য ঠিক মতন পালন করছে না। আর শাসক যদি নিজের কর্তব্য ঠিক মতন পালন না করে, তখন তো তার যারা প্রজা রয়েছে তারা কথা বলবেই, তারা প্রশ্ন করবেই। প্রশ্ন করা মানে যে তার শাসকের বিরুদ্ধে চলে যাওয়া, তার গলা টিপে ধরা, হ্যাঁ, তাকে একঘরে করে দেওয়া, এটা তো শাসকের কর্তব্য নয়। আর যদি শাসক মনে করে যে আন্দোলনকে দাবাবে, তাহলে আজ অবধি যখন যখন আন্দোলনকে দাবানোর চেষ্টা হয়, সেটা তার থেকে আরো দাবানলে পরিণত হয়। তো আমার মনে হয় শাসক বুদ্ধিমান ব্যক্তিদের এক সমষ্টি, অতএব তারা এই বিষয় নিয়ে চিন্তা করবে। আর আমাদের আন্দোলনের জন্য কোনো সময় হয় না, যখন শাসক বর্বর হয় তখনই আন্দোলন তৈরি হয়। হ্যাঁ, হয়তো তার একটা সীমা আছে, সীমা যতক্ষণ না কেউ